নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋষিকেশ। শুরু করছি সংবাদ সারাদিন। কালী পুজোয় শহরে বাড়তি নজরদারি ট্রাফিক পুলিশের। কালীঘাট মন্দিরে আশেপাশে সব প্রবেশ পথে কড়া নজর। কালী পুজোর দিন সন্ধ্যে পাঁচটা থেকে রাত পর্যন্ত মন্দিরে প্রবেশ নিয়ন্ত্রণ করা হবে, এমনটাই জানা যাচ্ছে। এছাড়াও কালী মন্দিরের আশেপাশে নো পার্কিং জোন থাকবে। শহর কলকাতায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর কালী মন্দির এবং কালী পুজোর দিন সেই সমস্ত মন্দিরগুলিতে বিশেষ পুজো হয়। সুকিয়া স্ট্রিটে যেমন, পাশাপাশি আমহার্স্ট স্ট্রিটে বিভিন্ন পুজো হয়। সেই পুজো মণ্ডপগুলোর আশেপাশে কিন্তু নো পার্কিং জোন ঘোষণা করা হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। কালী পুজোয় শহরে বাড়তি নজরদারি ট্রাফিক পুলিশের। আর কি কি ব্যবস্থাপনা থাকছে নিরাপত্তার দিকটা নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি রিয়া মাঝি রয়েছে নিউজরুম থেকে সরাসরি। রিয়া, কালী পুজোর দিন কি কি নিরাপত্তা ব্যবস্থাপনা থাকছে শহর কলকাতা জুড়ে?
একদমই দেখো, তোমায় জানিয়ে রাখবো যে প্রতি বছরেও কিন্তু প্রতি বছরেই কালীপুজোর দিনকে এই যে নিরাপত্তা সেটা কিন্তু আটোসাটো করা হয়। মূলত কালীপুজোর দিন উত্তর, দক্ষিণ এবং মধ্য কলকাতায় যে পুজোগুলো হয় এবং তার মধ্যে সবকটি বড় বড় পুজো, এবং সেই কারণের জন্য কিন্তু একাধিক রাস্তায় ডাইভারশন করা হয় এবং বেশ কিছু জায়গায় দেখা যায় যে যেখানে একদম রাস্তা বন্ধ করে যে পুজোগুলো হয় সেই পুজোতে কিন্তু শুধুমাত্র সেখানকার অর্থাৎ সেই স্থানীয় গাড়ি ছাড়া আর অন্য কোনো গাড়ির প্রবেশ দেওয়া হয় না এবং বেশ কিছু রাস্তা সেখানে কিন্তু রেস্ট্রিকশন থাকে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু এই রেস্ট্রিকশন জারি থাকে পুজোর দিনগুলোতে, কালী পুজোর দিনগুলোতে। এবং সেই কারণেই কিন্তু মূলত কলকাতা পুলিশের তরফ থেকে এই বাড়তি নিরাপত্তা দেওয়া হয় এবং মূলত এই বাড়তি নিরাপত্তা থাকে কলকাতার বড় বড় যে মন্দিরগুলো রয়েছে সেখানে কিন্তু এই নিরাপত্তা দেওয়া হয়। এবং তোমাকে জানিয়ে রাখবো যে যেমন ঠনঠনিয়া কালীবাড়ি থেকে আরম্ভ করে ফিরিঙ্গি ফিরিঙ্গি মন্দির এবং একই সঙ্গে লেক কালীবাড়ি, সেই সমস্ত জায়গাতে বাড়তি নিরাপত্তা দেওয়া হয় এবং সেই সারাউন্ডিং এরিয়াগুলোতে নো পার্কিং জোন করে দেওয়া হয় যাতে সে তার আশেপাশে কোনো রকম পার্কিং না হয়, কারণ স্বাভাবিকভাবেই এই মন্দিরগুলোতে অত্যন্ত ভিড় হয় এবং সেই কারণের জন্যই কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করে কলকাতা পুলিশ। এবং একই সঙ্গে কালীঘাটের যে মন্দির, কালী মন্দির, সেই মন্দিরেও কিন্তু বাড়তি নিরাপত্তা দেওয়া হয় এবং কালীঘাটের যে সমস্ত এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলো সেগুলোকে কিন্তু টোটালিভাবে প্রহিবিটেড করে দেওয়া হয়। এবং একই সঙ্গে জানিয়ে রাখবো যে কালীঘাটের যখন পুজো হয়, মায়ের যখন পুজো হয়, সেই পুজোর কিছুটা সময় বিকেল পাঁচটা থেকে রাত অবধি পুজোর দিনকে সেই দিন কিন্তু টোটালি রেস্ট্রিক্টেড করা হয়, শুধুমাত্র ভিভিআইপি গাড়ি ছাড়া সেই জায়গায় কিন্তু গাড়ির গাড়ি সেখানে যাওয়া বা গাড়ি ঢোকা সেখানে নিষিদ্ধ করা হয়। এবং একই সঙ্গে যেমনটা জানালাম যে এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলো কালীঘাট মন্দিরের আশেপাশে সারাউন্ডিংয়ে যে সমস্ত যে সমস্ত এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট রয়েছে সেগুলোকেও কিন্তু রেস্ট্রিকশন করা হয়। এবং একই সঙ্গে জানিয়ে রাখবো যে Sukhia street, Amherst street crossing, college street এবং কালাকা স্ট্রিটের ট্রাফিক ডাইভারশন করা হয়। এবং যদি প্রয়োজন হয়, যদি ভিড় বেশি হয়, কারণ এখানে মন্দির রয়েছে, বড় বড় কালী পুজো রয়েছে, মণ্ডপ রয়েছে, সেই কারণে যদি জন্য যদি ভিড় বেশি হয় সেক্ষেত্রে কিন্তু এই এই যে রাস্তাগুলো সেগুলো কিন্তু ডাইভারশন করা হয়। আগে থেকে তো একটি নোটিফিকেশন করাই হয় কলকাতা পুলিশের তরফ থেকে, এবং পাশাপাশি যদি প্রয়োজন হয়, যদি ভিড় মনে হয় সেক্ষেত্রে কিন্তু পুলিশ সেখানে আর ও যদি মনে করে বাড়তি নিরাপত্তার প্রয়োজন রয়েছে সেক্ষেত্রে কিন্তু ডাইভারশন ওখানে অন স্পটই ডিসিশন নিয়ে ডাইভারশন করা হয়। এবং এখানেই সাধারণ মানুষের জন্য যে বার্তা সেটা হচ্ছে যে যদি তারা চান কোনো গন্তব্য, মূলত উত্তর এবং মধ্য এবং দক্ষিণের কিছুটা সেকশন যদি তারা মনে করে এই জায়গাগুলো যাবে যেখানে কালী মন্দির রয়েছে বা কালী পুজো হয়, সেক্ষেত্রে কিন্তু হাতের সময় নিয়ে বেরোনা উচিত, কারণ বেশ কিছু রাস্তা যেহেতু ডাইভারশন হয় এবং যদি পুলিশ মনে করে সেক্ষেত্রেও কিন্তু দ্রুততার সঙ্গে ডাইভারশন করে এবং সেই কারণের জন্যই যদি কেউ এই রাস্তাগুলো অ্যাভেল করতে চায় সেক্ষেত্রে হাতে সময় নিয়ে বেরোনাই কিন্তু ভালো হবে বলে এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হয়।
অনেক ধন্যবাদ রিয়া। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে।